Bangladesh football team যেন উড়ছেই, কোনোভাবেই কোনো দেশই বাংলাদেশ ফুটবল টিমকে যেমন পরাজিত করতে পারছে না, ঠিক তেমনই এই বাংলাদেশের কাছে তাদের পরাজিত হতে হচ্ছে একেবারে বাজেভাবে। এক গোল বা দু গোলে নেয়, কখনো কোনো দল বাইশ গোলে পরাজিত হচ্ছে, কখনো দশ গোল, আট গোল, সাত গোল, এগুলো তো নিয়মিত একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবারও বাংলাদেশ আবার সাব চ্যাম্পিয়ন হলো, এবং শুধু তাই নয়, তারা এবার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, অর্থাৎ গতবারও তারা চ্যাম্পিয়ন ছিল, এবারও তারা সেই চ্যাম্পিয়নশিপটা ধরে রাখতে সক্ষম হলো। শিরোপার লড়াইয়ে ছিল উত্তেজনার ছোঁয়া, ছিল অলিখিত ফাইনালের রোমাঞ্চ। সমীকরণ ছিল সরল, ড্র করলেই চ্যাম্পিয়ন বাংলাদেশ আর জয় পেলে শিরোপা নেপালের। কিন্তু এ দলকে থামানো যেন এখন অসম্ভবই হয়ে উঠেছে। বসুন্ধরা কিংস অ্যারেনায় লাল কার্ড নিষেধাজ্ঞা থেকে ফেরা সাগরিকার নৈপুণ্যে নেপালকে চার শূন্য গোলে উড়িয়ে দিয়ে অপরাজিত চ্যাম্পিয়ন হয়ে উঠেছে বাংলাদেশের মেয়েরা। গতবার ভারতের সঙ্গে বিতর্কিতভাবে যৌথ চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ, সেই স্মৃতি এখনও অনেকের মনে টাটকা। তবে এবার আর কোনো বিতর্ক নয়, জমজমাট লড়াইয়ে জয় ছিনিয়ে নিয়ে এককভাবে শিরোপা ঘরে তুলেছে লাল সবুজের মেয়েরা। এবারের আসরে ভারতের অনুপস্থিতি কিছুটা আলোচনার জন্ম দিলেও বাংলাদেশ নেপাল দ্বৈরথে তৈরি হয়েছিল ভিন্ন মাত্রার উত্তাপ। রাউন্ড রোমেন লিগ ফরম্যাটে পয়েন্ট টেবিলে বাংলাদেশে ছিল পনেরো, নেপালের বারো। ম্যাচটি তাই দুই দলের জন্যই ছিল ফাইনাল। তবে মাঠে বাংলাদেশের দাপট দেখে বোঝার উপায় ছিল না তারা কেবল ড্র করতে চায়। শুরু থেকে আগ্রাসী ফুটবল খেলতে থাকেন মেয়েরা। ম্যাচের আট মিনিটে গোল এনে দেন নিষেধাজ্ঞা কাটিয়ে ফেরা মোসাম্মদ সাগরিকা। মাঝমাঠ থেকে চমৎকার থ্রো, বল ধরে ডিফেন্ডারদের চমকে দিয়ে এগিয়ে যান আর গোলরক্ষক পরাস্ত করেন বুদ্ধিদীপ্ত প্লেসিং শটে। প্রথমার্ধে নেপাল যদিও একটি ভালো সুযোগ তৈরি করেছিল, বাংলাদেশের গোলরক্ষক মিলির ভুলে বল চলে যায় প্রতিপক্ষের ফরওয়ার্ডের কাছে, কিন্তু সাইডবারে লেগে ফিরে আসা বলেও গোল করতে ব্যর্থ হয় তারা। বাংলাদেশও ব্যবধান বাড়াতে পারত, তবে মুনকি আক্তারের শট গোল লাইন থেকে সেভ করেন আনিশা রায়। প্রথমার্ধ শেষ হয় এক শূন্য গোলে। বিরতির পর বাংলাদেশের দাপট সাগরিকার বললে আরও বেশি মানানসই হয়। একের পর এক আক্রমণে বিধ্বস্ত হয়ে পড়ে নেপাল। দ্বিতীয়ার্ধে আরও তিনটি গোল করে ব্যবধান চার শূন্যতে নিয়ে যায় সাগরিকা। এদিকে একই দিন সকালে ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুলের পাশে বিমান বিধ্বস্ত হয়ে প্রাণ হারান অনেকেই। সেই শোকের ছায়া পড়েছিল কিংস অ্যারেনায়ও। ম্যাচ শুরুর আগে খেলোয়াড় ও দর্শকরা দাঁড়িয়ে এক মিনিট নীরবতাও পালন করেন। মাঠের ভিতরে একতরফা জয় আর মাঠের বাইরে মর্মান্তিক ট্র্যাজেডি ছায়া, সব মিলিয়ে এক আবেগময় দিনেই শিরোপা উল্লাসে ভেসেছে বাংলাদেশ অনূর্ধ্ব কুড়ি নারী দল। তো প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের এই মেয়েরাই কিন্তু একদিন চ্যাম্পিয়ন হবে এবং তারা বিশ্ব চ্যাম্পিয়ন হবে, সেটার প্রমাণ তারা একের পর এক রাখছে। এখন পর্যন্ত এই নারী ফুটবল টিমের যে অগ্রগতি, তাতে দেখা যাচ্ছে যে সেই শিরোপা আর বেশি দূরে নাই, সেই শিরোপা যেন হাতছানি দিয়ে ডাকছে বাংলাদেশকে। সকলে ভালো থাকুন। Thanks for watching.